আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ইস্তেখারার নামাজের নিয়ম জানব। নতুন কোনো কাজ শুরু করার আগে ইস্তেখারা করতে হয়। এই জন্য কল্যাণ কামনায় ইঙ্গিত পেতে ইস্তেখারার নামাজ পড়া আবশ্যক। আরবি ইস্তেখারার অর্থ হল কল্যাণ প্রার্থনা করা বা এমন কিছু প্রার্থনা করা যাতে কল্যাণ রয়েছে। তাই কাজটি কল্যাণ হবে কিনা ইশারা ইঙ্গিত পেতে ইস্তেখারার নিয়তে দুই রাকাত নামাজ ও দোয়া পড়ার মাধ্যমে আল্লাহর কাছে বিশেষ প্রার্থনাই হল ইস্তেখারা। ইস্তেখারা করার হুকুম কি? ইস্তেখারা করা সুন্নত। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব সহকারে ইস্তেখারা করার বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে কোরআনের সূরা শিখাতেন, ঠিক সেভাবে গুরুত্বের সঙ্গে প্রতিটি কাজের আগে আমাদের ইস্তেখারা অর্থাৎ কল্যাণ প্রার্থনা করার শিক্ষা দিতেন। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ইস্তেখারা সম্পর্কে বলেন, ওই ব্যক্তি অনুতপ্ত হবে না যে আল্লাহর কাছে ইস্তেখারা বা কল্যাণ কামনা করে, মানুষের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেয় এবং তার ওপর অটল অবিচল থাকে। কেননা আল্লাহ তাআলা পরামর্শের আলোকে কাজ করার কথা বলেছেন এভাবে, আর তুমি সিদ্ধান্তের ক্ষেত্রে মানুষের সঙ্গে পরামর্শ করো, এরপর আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্তে অটল থাকো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। হযরত কাতাদা রহিমাহুল্লাহ বলেন, মানুষ যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরে পরামর্শ করে, তখন আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছার তৌফিক দেন। ইস্তেখারা কখন করতে হয়? ইসলামের নির্দেশনা হল যে কোনো নতুন কাজ শুরু করার আগে ইস্তেখারা করে নেওয়া। আর কোনো কাজ করতে গিয়ে যদি কেউ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তবে সঠিক সিদ্ধান্ত নিতে ইস্তেখারা করার বিকল্প নেই। সুন্নতের অনুসরণে ইস্তেখারা করলে মহান আল্লাহ তাআলা বান্দাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ইঙ্গিত প্রদান করেন। তাই নতুন যে কোনো কাজ কিংবা কাজের সঠিক সিদ্ধান্ত পেতে ইস্তেখারা কিভাবে করতে হবে তাও বলে দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বিয়ে শাদী, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য কিংবা বিদেশ সফরের বিষয়ে ইস্তেখারা করতে হয়। ইস্তেখারা করার নিয়ম: যেহেতু ইস্তেখারা করা সুন্নত আর ইস্তেখারা মানুষের জন্য অনেক কল্যাণের, সেহেতু ইস্তেখারা করার জন্য উত্তম হল নামাজের শুরুতে ভালোভাবে অজু করে নেওয়া। ইস্তেখারা উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়তে হয়। এক্ষেত্রে সূরা ফাতিহার পরে যে কোনো সূরা পড়া যায়। নামাজের সালাম ফেরানোর পর আল্লাহ তাআলার বরত্ব ও মর্যাদার কথা মনে করে একান্ত বিনয় ও আন্তরিকতার সঙ্গে দোয়া পড়া। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন তোমাদের কেউ কোনো কাজের ইচ্ছে করে তখন সে যেন ফরজ নামাজ ছাড়া দুই রাকাত নামাজ আদায় করে নেয়, এরপর এই বলে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী-আস্তাখিরুকা বি-ইলমিকা ওয়া আস্তাকদিরুকা বি-কুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, ফা-ইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ূব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, এখানে নিজের ইচ্ছা, কাজ বা পরিকল্পনার কথা বলা। এরপর খয়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদুর লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জ্ঞানের সাহায্য চাইছি, তোমার শক্তির সাহায্য চাইছি এবং তোমার মহান অনুগ্রহ চাইছি। তুমি শক্তি ও ক্ষমতার অধিকারী, আমার কোনো ক্ষমতা নেই। তুমি অফুরন্ত জ্ঞানের অধিকারী, আমার কোনো জ্ঞান নেই। তুমি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণরূপে জ্ঞাত। হে আল্লাহ, তুমি যদি এই কাজটি আমার জন্য আমার দিনের দৃষ্টিকোণ হতে, আমার জীবনযাপনের ব্যাপারে এবং আমার কাজের পরিণামের দিক হতে ভালো মনে করো, তবে আমার জন্য নির্দিষ্ট করে দাও এবং আমার জন্য সহজ করে দাও। পক্ষান্তরে তুমি যদি এই কাজটি আমার জন্য আমার দিনের দৃষ্টিকোণ হতে, আমার জীবন যাপনের ব্যাপারে এবং আমার কাজকর্মের পরিণামের দিক হতে ক্ষতি মনে করো, তবে তুমি সে কাজটি আমার থেকে দূরে সরিয়ে দাও এবং আমাকে তা থেকে বিরত রাখো এবং যেখান থেকে হোক তুমি আমার জন্য কল্যাণ নির্ধারণ করে দাও। তিরমিজি হাদিস নম্বর চারশো আশি। ইস্তেখারার জন্য করণীয় ছোট বড় সব বিষয়ে ইস্তেখারা করার অভ্যাস গড়ে তোলা। ইস্তেখারার বিষয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করা যে আল্লাহ আপনাকে যে কাজ করার তৌফিক দিয়েছেন তাতেই আপনার কল্যাণ নিহিত রয়েছে। তাই একান্ত মনোযোগ সহকারে স্থির চিত্তে এবং আল্লাহর মহত্ব ও বরত্বের কথা স্মরণ করে তার কাছে দোয়া করা। ইস্তেখারায় তাড়াহুড়ো না করা। যেসব সময়ে সাধারণত নফল নামাজ পড়া নিষিদ্ধ, সে সময় ইস্তেখারার নামাজ পড়া থেকে বিরত থাকা। নারীদের ঋতুস্রাব অর্থাৎ মাসিক কিংবা সন্তান প্রসবজনিত রক্ত প্রবাহের সময় ইস্তেখারার নামাজ পড়া থেকে বিরত থাকা। এ সময় নারীদের ইস্তেখারার প্রয়োজন হলে ভালোভাবে অজু করে ইস্তেখারার নিয়তে শুধু দোয়া পড়া। ইস্তেখারার দোয়া মুখস্থ না থাকলে দেখে দেখে পড়া, তবে মুখস্থ পড়া ভালো। ইস্তেখারা করার পর নির্ধারিত বিষয়ের উপর স্বপ্ন দেখা আবশ্যক নয়। স্বপ্নের মাধ্যমেও সঠিক জিনিসটি যেমন জানার সুযোগ আছে, আবার নির্ধারিত বিষয়টির প্রতি মনের যোগ বা আগ্রহ ইস্তেখারা বা কল্যাণের ইঙ্গিত।
নির্ধারিত কাজের প্রতি মনের আগ্রহ বা যোগ বেড়ে গেলে ইস্তেখারার ইঙ্গিত হিসেবে মেনে নিয়ে পরামর্শের আলোকে দৃঢ়ভাবে কাজে এগিয়ে যাওয়া উচিত। ইস্তেখারার নিয়তে নামাজ পড়ার পরও সঠিক সিদ্ধান্তে পৌঁছতে না পারলে একাধিকবার ইস্তেখারার নিয়তে নামাজ পড়াও বৈধ। ইস্তেখারার নিয়তে নামাজ পড়ার পর হাদিসে উল্লেখিত নিয়ম অনুযায়ী দোয়া পড়া, তাতে কোনো শব্দ বাড়ানো বা কমানোর ব্যাপারে সতর্ক থাকা। ইস্তেখারার নিয়তে নামাজ ও দোয়ার পাশাপাশি কাঙ্ক্ষিত বিষয়টি নিয়ে অভিজ্ঞতা সম্পন্ন সৎ ও বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে পরামর্শ করাও উত্তম। যার কাজ তাকেই ইস্তেখারার নামাজ ও দোয়া পড়তে হবে। একজনের পক্ষে অন্যজন ইস্তেখারার নামাজ ও দোয়া করতে পারবে না। আল্লাহ তাআলা muslim উম্মাহকে যথাযথভাবে সঠিক সিদ্ধান্তে পৌঁছতে হাদিসের দিক নির্দেশনা অনুযায়ী ইস্তেখারার নিয়তে নামাজ ও দোয়া পড়ার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর আমল অনুযায়ী নতুন কাজ ও সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.